আজকে নির্বাচনী মাঠে আপনারা বিভিন্ন এলাকায় গিয়ে বলেন যে অমুককে ভোট, আমাদেরকে ভোট না দিলে তোমাদের খবর আছে। আরে ভাই, এই ভোট স্বাধীনভাবে দেওয়ার জন্য আপনারা আপনারা আমরা সকলে আন্দোলন করেছি। আজকে ভয়ভীতি দেখান কেন? আপনাদের কর্মী বাহিনী বেশি তাই বলে ভয়ভীতি দেখাবেন? আমার তো কর্মী বাহিনী, আমার সমস্ত ভোটার, সমস্ত ভোটাররাই আমার নেতা, আমার কর্মী। তাই ভয়ভীতি দেখাবেন না। এই মাটিতে আমারও জন্ম হয়েছে, এই মাটিতে, এই মাটিতে, কুলাউড়ার মাটিতে, লংলার মাটিতে আমি নবাব আলী আব্বাসের নারী পুতা। সে আমাকে ভয় দেখিয়ে লাভ নাই। আমি এক সৃষ্টিকর্তা ছাড়া আর কেউকে ভয় করি না। ভয় করি না বলেই পুলিশের সামনে বুক পাতিয়ে আন্দোলন করেছি, পালিয়ে বিদেশ চলে যায় নাই। আজকে এই আমি নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আচরণবিধি শুধু আমাদের ক্ষেত্রেই প্রযোজ্য, আপনারা অন্যদের আচরণবিধি লঙ্ঘন করে তা দেখেন না। টাকার ছড়াছড়ি, বা ভোটারকে গিয়ে হুমকি দেওয়া, এইগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন, না হলে কুলাউড়ার মানুষকে নিয়ে আমি আপনাদেরকে ঘেরাও করব। আমি চব্বিশ সালে পাঁচই অগস্টে যা বিএনপির নেতৃত্বাধীন জোটে আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা আন্দোলন করেছিলাম যে এই দেশে ভোটাধিকার কায়েম করার জন্য আমরা আন্দোলন করেছিলাম। পুলিশের থানায় গিয়ে কেউ দালালি করবে না। আমরা আন্দোলন করেছিলাম যে আর কোন মিথ্যা মামলা হবে না, কোন রাজনৈতিক ব্যক্তিকে, রাজনৈতিক কর্মীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে না। আপনারাই বলুন, পাঁচ তারিখের পরের অবস্থাটা কি? পাঁচ তারিখের পরের অবস্থাটা কি? পাঁচ তারিখ পর আমরা দেখি যে মামলা, মিথ্যা মামলার ছড়াছড়ি। রাজনৈতিকভাবে আওয়ামী লীগের সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, তাই বলে আওয়ামী লীগের নিরীহ কর্মী।
যারা কোনো লুটপাটে নাই, যারা কোনো তদবির বাজিতে নাই, তারা তাদের আদর্শের কারণে আওয়ামী লীগ করে আজকে তারা ঘরে থাকতে পারে, আজকে তারা ঘরে থাকতে পারে না। আজকে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, একজনের নাম দিয়ে গম করে মামলা হয়, তারপরে তদবির পার্টি তার শত্রুতার কারণে কাউকে ঢুকিয়ে দেয়, নাহলে বলে পকেটে আমাকে ঢুকাও, আমাকে কিছু দাও, নাহলে নাম ঢুকিয়ে দেবো। এই অবস্থা কুলাউড়ায় চলতে পারে না, এই অবস্থা কুলাউড়ায় চলতে দেওয়া যায় না।